বর্তমান সময়ে ভালোবাসার একটা নতুন টার্মস হচ্ছে situationship. এই situationship টা হচ্ছে গিয়ে দুজন মানুষ, তরুণ তরুণী, নিজেদের মধ্যে একটা রিলেশনশিপ তৈরি করে উইদাউট এনি কমিটমেন্ট। তাদের মধ্যে সব রকমের সম্পর্ক হবে, কিন্তু কোনো কমিটমেন্ট হবে না, দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা থাকবে না, স্বপ্ন থাকবে না, ভালোবাসা থাকবে না, থাকবে শুধু ফুলফিল করার মতো একটা অবস্থা। যে কোনো প্রকারে তাদের দুজনের ইচ্ছাগুলো, আকাঙ্ক্ষাগুলো পরিপূর্ণ হবে। আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। বেসিক্যালি situationship যেই টার্মসটা, এটা কিন্তু বর্তমান তরুণ তরুণীদের মধ্যে অনেক বেশি পপুলার, কারণ তারা আসলে কষ্ট পেতে চায় না, সম্পর্কের মধ্যে অনেক বেশি ইফোর্ট দিতে চায় না, সম্পর্ক থেকে শুধুমাত্র আনন্দের মুহূর্তটুকু নিতে চায়। সেই কারণে তারা এই টার্মসটা, মানে এই রকমের সম্পর্কগুলোতে ঘন ঘন জড়িয়ে যায় এবং কষ্ট পায়। এই সম্পর্কগুলোতে যেটা দেখা যায় যে দুজনের মধ্যে একজন প্রেমে পড়ে যান একটা সার্টেন টাইমের পর, যদিও কথা থাকে যে কেউ কাউকে ভালোবাসবে না, শুধুমাত্র নিডসগুলো ফুলফিল করবে। রিসার্চ বলে বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা হচ্ছে এই সম্পর্কটাতে জড়িয়ে যান, কারণ তাদের হচ্ছে অক্সিটোসিন একটা হরমোন নিঃসৃত হয়, যেটা হচ্ছে কি অনেক দিন ধরে বায়োলজিক্যালি ফিজিক্যালি যখন মিট করে তারা, তখন দেখা যায় যে এইটা তাদের মধ্যে তৈরি হয়ে যায়, ভালোবাসা তৈরি হয়ে যায়। তখন তারা সেই ছেলেটাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে, ভাবে যে সারা জীবনই এই ছেলেটা তাকে সেই রকম প্যাম্পার্ড করবে, তার উপর ডিপেন্ডেন্ট থাকবে, একটা স্বপ্ন। এবং পরিপূর্ণভাবে সারাদিন যে একটা রুটিনের মধ্যে তার পার্টনার থাকে, ওই জায়গাটা তার এমন ডিপেন্ডেন্সি তৈরি হয় যে একটা সার্টেন টাইমের পর যখন এই situationship এর একটা লাইফ কার্ভ পরিপূর্ণ হয়ে যায়, ছেলেটা যখন তার অন্য একটা সম্পর্কে যাওয়ার সময় হয়ে যায়, তখন মেয়েটা একা হয়ে যায়, তখন মেয়েটা নিতে পারে না, তখন সে ছেলেটাকে ব্লেম করতে থাকে এবং তখন মনে হয় যে কেন এমন হলো, এটা তো আসলে হওয়ার কথা ছিল না। তখন ছেলেটা বলে যে আমরা তো আসলে প্রেম করিনি, আমি তো তোমাকে ভালোবাসি না, আমি কেন তোমার সঙ্গে থাকবো? তখন মেয়েটা অনেক সময় দেখা যায় যে ক্রোধী হয়ে যায়, তার উপর অনেক রকমের ব্লেম গেম করতে থাকে। তখন বলে তুমি আমাকে ইউজ করেছো, চিট করেছো। এই ধরনের ব্যাপারগুলো না এখন প্রায় প্রতিনিয়ত হচ্ছে। মেয়েরা দেখা যায় কি যে একটা স্মার্টনেস মানে শো করার জন্য সম্পর্কে গিয়ে তারা এইরকমই হান্ড্রেড পার্সেন্ট ছেলেটাকে দিয়ে দেয়, যেটা আসলে দেওয়ার কথা না। কিন্তু একটা মেয়ে বলে যে না, আমি তো আসলে এই সম্পর্কটা থেকে হান্ড্রেড পার্সেন্ট এনজয় করতে চাই, ও যদি দেয় তাহলে আমি কেন না? কিন্তু বায়োলজিক্যালি বা ফিজিক্যালি মেন্টালি দুজন যে দুই রকমের, সেইটা হঠাৎ করে সাময়িক সময়ের জন্য তারা ভুলে যায়। তখন মেয়েটা যখন একটা সার্টেন টাইমের পর ইমোশনালি অনেক ডাউন ফিল করতে থাকে, ওই সময়টাতে ছেলেটা কিন্তু ইন বিটুইন টাইম আরেকটা সম্পর্কের মধ্যে আছে বা প্যারালাল তার আরও অনেকগুলো ছিল এই একই কমিটমেন্টের মধ্যে, যে আমাদের কোনো কমিটমেন্ট থাকবে না, কিন্তু আমরা ফুল ফেজে একজন আরেকজনকে উপভোগ করব। তো এই যে situationship একটা রিলেশনশিপ, বর্তমান সময়ে আমরা প্রায়ই দেখি যে একজন আরেকজনকে ব্লেম দিচ্ছে, যে ও আমাকে ইউজ করেছে, ও আমাকে হোপ দিয়েছে, ও আমার সাথে চিট করেছে। আরেকজন বলছেন না, আমার তো কোনো কমিটমেন্ট ছিল না, আমি কেন এই ব্লেমটা নিব, এই ব্লেমটার জন্য আমি, তুমি আমাকে দিতে পারো না ব্লেমটা। সো আমাদের এই বর্তমান সময়ে এই প্রজন্মের মধ্যে কষ্ট নিতে না চাওয়ার জন্য যেই সম্পর্কে তারা খুব অনেক বেশি প্রেফার করে সিচুয়েশনশিপে জড়াচ্ছে, ভাবছে যে এই সম্পর্কটা তো আমাকে কষ্ট দিবে না। কিন্তু একটা পার্সেন্টেজ অফ পপুলেশন যারা ভাবছে যে আমরা খুব স্মার্ট, কেন ছেলেদের থেকে পিছিয়ে থাকবো, ছেলেরা যদি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে আমরা কেন দিব না, তাই বলে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন। এবং সম্পর্কের যখন একটা পরিণতি হচ্ছে, লাইফ কার্ভটা যখন কমপ্লিট হয়ে যাচ্ছে, তখন তারা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ছে, একেবারেই ভেঙে পড়ছে যে ওর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মারাত্মকভাবে একটা সুইসাইডাল টেন্ডেন্সি তাদের ডেভেলপ করছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে এসে তারা ব্লেম করছে পার্টনারকে যে ও আমার সাথে এরকম করেছে, ছেলেরা খারাপ, ছেলেদের সাথে এই হয়েছে, ছেলেরা মেয়েদেরকে ঠকায়, এই বলে একটা ঘৃণার বলয় তৈরি করে দিচ্ছে। কিন্তু যখন তারা সম্পর্কটা মানে শুরু করেছিল, ঠিক তখন কিন্তু তাদের মধ্যে এই ভালোবাসা বা সারা জীবন থাকবে এই ব্যাপারটা ক্লিয়ারলি কমিউনিকেট করেই তারা সম্পর্ক শুরু করেছিল যে আমরা একসঙ্গে থাকবো না। তো ছেলেটার জায়গা থেকে ছেলেটা ঠিক, মেয়েটার জায়গাটা থেকে যখন মেয়েটা ন্যাচারালি ভালোবাসার জায়গাটাতে এসে দাঁড়ায়, তখন মেয়েটার জায়গাটা থেকেও ঠিক, কারণ সে তো ওই সময়টাতে ছেলেটাকে ভালোবাসা শুরু করেছে, তখন ছেলেটা চলে গেছে। তো এই যে একজন কষ্টে থাকে, একজন আনন্দে থাকে, এই সম্পর্কগুলোতে গিয়ে পরিণতিতে গিয়ে দুজন মানুষ সোশ্যালি অ্যাবিউজড হয়, একজন মানুষ বায়োলজিক্যালি অ্যাবিউজড হয়, ইমোশনালি অ্যাবিউজড হয়। এই সম্পর্কটা খুব ট্রেন্ডি। এই সম্পর্কটা নিয়ে যদি আপনার মনে হয় যে আসলে এই জেনারেশন কি করছে, এই সম্পর্কটার মধ্যে কি আসলে প্রেম ছিল, প্রেমটা কিভাবে তৈরি হয়েছে, এই কমিটমেন্ট ছাড়া কোনো কি আসলে প্রেম হয়, এই সিচুয়েশনশিপটা কি, আপনার কাছে এখন কি মনে হচ্ছে বর্তমান প্রজন্ম ভালোবাসার নামে এই situationship জড়িয়ে কষ্ট কি অ্যাভয়েড করছে, নাকি কষ্ট আসলে গলার মালা বানিয়ে নিচ্ছে, বলুন তো?